সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি ntv নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন স্বাস্থ্য প্রতিদিনে। আপনাদের সাথে রয়েছে আমি পুষ্টিবিদ নুসরাত জাহান দীপা। দর্শক, শুধুমাত্র গ্লোবালি নয়, বাংলাদেশেও কিন্তু একই সঙ্গে পিসিওএস জনিত সমস্যা অনেক বেশি বৃদ্ধি পাচ্ছে। আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে পিসিওএস। আর এই পিসিওএস নিয়ে কথা বলার জন্য আজ আমাদের সঙ্গে স্টুডিওতে উপস্থিত রয়েছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। আলোচনা শুরু করব, তবে তার আগে আমরা পরিচিত হয়ে নিচ্ছি আমাদের সেই অতিথির সঙ্গে।
অধ্যাপক ডাক্তার আখতারুন্নেসা উনিশশো বাষট্টি সালের জানুয়ারি মাসে বরগুনা জেলায় জন্মগ্রহণ করেন। তিনি উনিশশো সাতাশি সালে ঢাকা মেডিকেল কলেজ থেকে এমবিবিএস ডিগ্রি অর্জন করেন। এরপর তিনি চিকিৎসা বিজ্ঞানে উচ্চতর এফসিপিএস ডিগ্রি লাভ করেন। বর্তমানে তিনি Medical College for Women and হসপিটালের গাইনি বিভাগের ইউনিট প্রধান হিসেবে কর্মরত।
আপনাকে স্বাগত আমাদের আজকের অনুষ্ঠানে।
আপনাকেও স্বাগতম, ধন্যবাদ ntv কে আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য।
পিসিওএস এর সমস্যাটা কিন্তু বাংলাদেশ ও গ্লোবালি দিন দিন বৃদ্ধি পাচ্ছে। আপনার কাছে প্রথমে একটু জানবো যে এই পিসিওএস এর মিনিংটা আসলে কি?
পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম, মেয়েদের যে জেনিটাল অর্গান তার মধ্যে আমাদের ইউটেরাস থাকে, দুই পাশে দুইটা ডিম্বকোষ অথবা ওভারি আর দুইটা ফেলোপিয়ান টিউব থাকে। এই ডিম্বকোষগুলো নর্মালি যেরকম থাকে, একটু পাতলা থাকে, আকৃতিটা যেরকম থাকে, ওভারিটা যখন এনলার্জড হয়, ওভারিটা যখন এই ডিম্বকোষটা যখন বড় হয় তখন সারফেসের দিকে মানে বাইরের দিকে কিছু কিছু ছোট ছোট সিস্টের মতো হয়। মানে মেয়েদের ওভারির ফলিকল থেকে ডিমটা বের হয়, কিন্তু সেটা না হয়ে ওখানে সিস্টের মতো হয়ে যায় ছোট ছোট। ওই সিস্টের মধ্যে যখন পানির জমে কালেকশন হয়, ওইটাই তখন সারফেসে সিস্টের মতো দেখা যায়।
হুম।
হ্যাঁ, সেটাই মাল্টিপল সিস্ট বলে। অনেকগুলো অনেকগুলি সারফেসে ফলিকল ডিম না হয়ে সিস্ট হয়ে থাকে। তো সেটার কারণে কিছু হরমোন ইমব্যালেন্স হয়, কিন্তু অ্যান্ড্রোজেন জাতীয় মানে পুরুষদের যে হরমোনটা, সেই হরমোনটা মেয়েদের বেশি হয় এবং এই কারণেই এই যে নানান রকম যে উপসর্গ দেখা দেয়, এটাকেই আমরা পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম বলি। এটা ওভারির একটা সমস্যা, ওভারিতে যা ডিম্বকোষের একটা সমস্যা মেয়েদের।
আচ্ছা, তো এটিকে কিন্তু পাশাপাশি বলা হয় যে লাইফস্টাইল ডিসঅর্ডার, এর কারণটা আসলে কি?
এটার কারণটা একটু আননোনই, তবে এটা জেনেটিক বলে যে বাই বর্নই এটা আসে, যে জন্মগ্রহণ করে এটা জন্মগতভাবেই আসে এবং ফ্যামিলিতে যাদের হিস্ট্রি থাকে, মা অথবা বোনদের যদি থাকে তাদের বেশি হয়। এটা হরমোনের একটা ইমব্যালেন্স হচ্ছে, এটা একটা মেটাবলিক ডিসঅর্ডারও বলে, মেটাবলিজমে অনেকটা হ্যাম্পার্ড হয়।
হুম।
তো এই যে যেটা ওভারির থেকে যে হরমোনটা যেভাবে তৈরি হওয়ার কথা ছিল, যেমন follicle stimulating hormone, luteinizing hormone, দুটো হরমোন যেভাবে তৈরি হওয়ার কথা ছিল সেভাবে না হয়ে একটুখানি ইমব্যালেন্স থাকে। মানে লিউটিনাইজিং হরমোন এটা অ্যান্ড্রোজেনিক, মানে এটাতে শরীরের লোমটা বেশি হয়, একটু মাস্কুলার হয়, ওবেজ হয়, এই ধরনের সমস্যাগুলো বেশি হয়।
হুম হুম
তো এখান থেকে যেটা হয়, এদের ডায়াবেটিসটাও বেশি হয়। এটা ইনসুলিন রেজিস্ট্যান্স বলে, মানে ইনসুলিন শরীরে কাজ করে না, এই জন্য তার মুটিয়ে যায়।
আচ্ছা।
তাদের এই এই সমস্যাটা তাদের হয় বলে এটা একটা বলে লাইফস্টাইল ডিসঅর্ডার হয়ে যায় একটা, এটাই একটা সিনড্রোম। সেজন্য এটাকে সিনড্রোম বলে যে নানান রকম শরীরে পুরো প্রায় অনেক কিছুকেই ইনভলভ করে ফেলে, তো অনেক রকম কমপ্লিকেশন হয়, সেজন্য এটা বলে লাইফস্টাইল একটা ডিসঅর্ডার একটা হতে পারে। এই জন্য আমরা নানা রকম প্রিকশন নিয়ে থাকি।
হুম হুম
ইভেন আমরা এই যে সেপ্টেম্বর মাসটা পুরো পিসিওএস সচেতনতা মাস হিসেবে আমরা পালন করে থাকি, মানুষকে সচেতন করার জন্য আমাদের উদ্দেশ্য এটা।
কি ধরনের কর্মসূচি আসলে বেসিক্যালি আপনারা পালন করে থাকেন, কিভাবে সচেতন করে থাকেন?
এখানে আমরা মেডিকেল কলেজে র্যালি করি, মেডিকেল কলেজে আমরা সেমিনার করি। আমরা শুধু গাইনি ডক্টর না, আমরা অন্য ডক্টরকে সচেতন করি।
হুম হুম
র্যালি করলে তখন যদি আমরা রাস্তায় একটা র্যালি নিয়ে আমরা প্ল্যাকার্ড নিয়ে দাঁড়াই, তখনই মানুষ এটা দেখে যে কিভাবে আমরা এটা এটা মানুষ জিনিসটা কি, সেটা তাদের মধ্যে একটা কৌতূহল হয়। তারপরে মিডিয়াতে নানা রকম অনুষ্ঠান হয়ে থাকে, যে আপনারা যেমন অনুষ্ঠান করছেন, এটার সঙ্গে আমরা লোকজন দেখবে, মহিলারা দেখবে, তারা সচেতন হবে, এটাই উদ্দেশ্য। কারণ সচেতন করতে পারলে আমরা অনেক বেনিফিট আছে, অনেক সুবিধা আছে তাতে, সেজন্য আমরা সেটা করে থাকি।
আচ্ছা, টিনেজার যারা রয়েছে তাদের ক্ষেত্রে তো পিসিওএসটা এখন অনেক বেশি, অনেক বেশি।
হ্যাঁ, রিপ্রোডাক্টিভ লাইফে পিসিওএসটা হয়ে থাকে। রিপ্রোডাক্টিভ লাইফে মানে মেয়েদের যখন হরমোনের যখন তৈরি হয়, মাসিকটা যখন তৈরি হয়, সেই বয়স থেকেই এটা শুরু হয়।
হুম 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 আচ্ছা।
অ্যাডোলেসেন্টে বেশি হয়। অ্যাডোলেসেন্ট বলতে যে কিশোর কিশোরীদের এটা শুরুটা কিশোরীর থেকেই হয়।
হুম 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 টিনেজারদের ক্ষেত্রে যে ট্রিটমেন্ট প্রোটোকল এবং অ্যাডাল্ট পার্সন যারা রয়েছে তাদের যখন পিসিওএসটা হয় তখন কি সেম ট্রিটমেন্ট প্রোটোকলটা থাকে?
এদের আমরা একরকম ওষুধ দেই, কিংবা যাদের অ্যাডাল্ট পিসিওএস, আমরা অ্যাডোলেসেন্টকে যদি আমরা ভালো মতো ট্রিট করতে পারি তাহলে অ্যাডাল্টও আমরা প্রিভেন্ট করতে পারবো।
হুম হুম
সেজন্য অ্যাডোলেসেন্ট যারা থাকে আমরা স্কুলেও কিন্তু সচেতন হিসেবে অনেকে প্রোগ্রাম করে থাকি, এবং ওখানে করলে খুব ভালো হয়। স্কুলে যদি আমরা এই ধরনের সেমিনার করতে পারি তখন বাচ্চারা সবাই জানতে পারে জিনিসগুলো, তাহলে ওইটা আরও বেশি ইফেক্টিভ হয়। তো এখানে আমাদের যেটা আমরা শুরুতেই আমরা বলতে থাকি, আসলে আমাদের দেশে মায়েদেরও একটা সচেতন হওয়ার সময়, কারণ দেখবেন এটা কিন্তু গ্রামে কম হয়, গ্রামে মানে ওবেসিটি কম হয় আর এই অসুখটাও কম, শহরের এরিয়াতে বেশি। তো মেয়েদের যেটা এই সময় যেটা হয়, ওদের অনেক সময় মেনার্কিটা মানে মাসিকটা যে শুরু হয় সেটাই দেরি করে হয়। হয়তো এখন যেমন আট দশ আট থেকে দশ এগারো বছরের মধ্যে মাসিক হচ্ছে, ওদের দেখা গেলো পনেরো ষোলো বছরের অনেক সময় মাসিক শুরু হয় না, ঔষধ দিয়ে ওষুধ শুরু করতে হচ্ছে, কারণ ওভারি হরমোন লেভেলটাই ওরকম অ্যাবনর্মাল থাকে। তো সেজন্য এই বয়সে ওরা মুটিয়ে যায়, অনেক মোটা হয়ে যায়। তো এটার সাথে এটা তো আমরা জেনেটিক বলি, কিন্তু কতগুলো ফ্যাক্টর আছে যেগুলি এটাকে বাড়ায়। তো সেজন্য আমরা যদি মাকে বল, আমাদের যেমন খাবারের যেটা সমস্যা, খাবারের যারা কার্বোহাইড্রেট বেশি খায়, ফ্যাট জাতীয় খাবার বেশি খায়, তাদের এই জিনিস ওবেসিটিটা তখন বেশি হয়।
হুম হুম হুম
মানে ব্যালেন্স ডায়েট সম্পর্কে আমাদের মেয়ে বাচ্চাদের ধারণা নাই, মায়েদেরও ধারণা নাই, এবং ভাত খেতে হবে এটাই আমাদের কিন্তু একমাত্র ইয়ে থাকে যে ভাতই খেতে হবে, ভাত না খাওয়া মানে খাওয়াটা হলো না। কিন্তু ভাত ভাতটা পরিমিত খেতে হবে, খাবারের থার্টি পার্সেন্ট থেকে ফর্টি পার্সেন্টের বেশি খাবার থাকবে না। কিন্তু দেখা যায় আমরা ভাতটা বেশি খাই, মাছ টাছ এগুলো কম খাই। তো বলতে পারেন যে গ্রামে তো ভাত আরও বেশি খায়, কিন্তু গ্রামের মানুষরা কিন্তু পরিশ্রম অতিরিক্ত করে, পরিশ্রম করে, ওরা যে ভাতটা খায় তারা অন্য খাবারটা কম খায়।
আচ্ছা।
আমরা অন্য খাবারও খাচ্ছি, ভাতও খাচ্ছি, বাচ্চারা ওই সময় মুটিয়ে যাচ্ছে এবং খাওয়ার জন্য মারা সাংঘাতিক রকম প্রেশার করতে থাকে বাচ্চাদেরকে, এটা একটা সমস্যা হয়। আর একটা হলো যে ওই স্কুলগুলো দেখবেন যে আমরা ছোটোবেলায় যে স্কুলে পড়ালেখা করেছি সেটা কেমন ছিল, বড় একটা মাঠ ছিল, বড় একটা স্কুল ছিল, অনেক সিঁড়ি ছিল, আমরা সিঁড়ি দিয়ে উঠতাম, আমরা লাফালাফি করতাম, আমরা স্কুলে গিয়ে কিছুক্ষণ খেলাধুলা করতাম, আবার টিফিন টাইমে খেলাধুলা করতাম। এখন কিন্তু এই জিনিসটা খুব কম স্কুলে আছে এবং বাচ্চারা লিফটে উঠে, সিঁড়ি দিয়ে ওঠে না, সিঁড়ি দিয়ে দোতলায় তিনতলায় উঠতে গেলেও বাচ্চারা লিফটে উঠছে। এই যে ফিজিক্যাল অ্যাক্টিভিটিস কমে যাচ্ছে, সচেতন এই জিনিসগুলো যে ক্ষতি করছে, এগুলো আমাদের মারাও বুঝে না, আমাদের টিচাররাও কতখানি বুঝে জানি না, কিন্তু প্যারেন্টসরাও বুঝতে হবে, বাচ্চাদেরকেও বোঝাতে হবে যে এই জিনিসটা তুমি করো। এখান থেকে আগে আমরা স্কুলে হেঁটে যেতাম, হয়তো আধা মাইল এরকম দূরে ছিল, কিন্তু আমাদের আমরা স্কুলে হেঁটে যেতাম, দিয়ে একটা ফিজিক্যাল অ্যাক্টিভিটিস হতো। এখন বাচ্চারা হয় গাড়িতে যায়, স্কুলে ডিস্টেন্স হলে রিক্সায় যায় বেশি। আগের দিনে মানুষ ধরেন একটা মানুষ কিচেনে যেতে হলে দূরে ছিল, এখন একটা ফ্ল্যাটের মধ্যে সব কিছু, হাঁটা চলা মোটেই হচ্ছে না, আর উল্টো আর খাওয়াটা বেশি হচ্ছে। এই যে অ্যাডোলেসেন্ট পিরিয়ডে কিশোর কিশোরীদের বয়সে যদি এই সমস্যাটা যখনই শুরু হয় তখনই কিন্তু এই বেশি তাদের তারা বেশি ঝামেলায় পড়ে যায়। তো সেজন্য ফিজিক্যাল অ্যাক্টিভিটিসটা খুব বেশি দরকার, আর খাওয়াটাও একটু বুঝতে হবে যে ব্যালেন্স ডায়েট বলতে কি বুঝি আমরা, কি ধরনের খাবার খাবো, এটা বোঝাতে হবে বাচ্চাদেরকে।
আচ্ছা, ঠিক।
আজকাল যে ফাস্ট ফুডগুলো খাচ্ছে বাচ্চারা, কোক পেপসি খাচ্ছে, এগুলো কিন্তু শরীরের জন্য খুব ক্ষতিকর।
হুম হুম
এই যে মা বাবা হয়তো জানেও না যে ফুড অর্ডার দিয়ে তারা এই সমানে খাবার এনে খাচ্ছে, এগুলো কিন্তু খুব ক্ষতিকর শরীরের জন্য।
অর্থাৎ খাবারের ব্যাপারে যথেষ্ট সচেতন হতে হবে।
খাবারের ব্যাপারটা অনেক যথেষ্ট সচেতন হতে হবে।
পিসিওএস যাদের হচ্ছে তাদের ক্ষেত্রে অনেক সময় তো দেখা যায় যে অনেক সময় পিল সাজেস্ট করা হয়ে থাকে, তো পিল নেওয়ার ক্ষেত্রে কিন্তু অনেক প্যারেন্টসরা খুব নিরুৎসাহিত হয়ে থাকে, এর কারণটা আসলে কি?
তার আগে একটু বলি যে পিসিওএস থাকলে কিন্তু কিছু মেডিকেল ডিজিজও হয় এর সাথে, যেমন হাইপারটেনশন হয়, তাদের হার্ট ডিজিজ হয়, তাদের ডায়াবেটিস হয়।
হুম হুম
তো সেই জিনিসগুলো বুঝে দিতে হবে যে প্রেগনেন্সি যখন হয় তখন প্রেগনেন্সিও হতে চায় না, প্রেগনেন্সি হতে চায় না, তাদের অনেক রকম ট্রিটমেন্ট লাগে, যেমন এদের প্রায় এইটি পার্সেন্টের প্রেগনেন্সি হতে চায় না, ওষুধ দিতে হয়, টোয়েন্টি পার্সেন্ট হয়তো অল্প বয়সী বিয়ে হলো স্পন্টেনিয়াস প্রেগনেন্সি হয়। আবার প্রেগনেন্সি হলে প্রেগনেন্সির কমপ্লিকেশন কিন্তু অনেক বেশি থাকে, তাদের হাইপারটেনশন হয় প্রেগনেন্সিতে, তাদের ডায়াবেটিস হয় হতে পারে, বেশি সম্ভাবনা থাকে, তাদের সিজারিয়ান সেকশন বেশি লাগে, তাদের প্রি এক্লামশিয়া এক্লামশিয়া বেশি হয়, এই ধরনের ওবেসিটি হয়, কমপ্লিকেশন অনেক বেশি প্রেগনেন্সিতে।
আচ্ছা। হুম
সেই জন্য প্রেগনেন্সি হওয়ার আগেও আমরা তাদেরকে সচেতন করব যাতে একটু ওজন কমিয়ে সে সবসময় তার নিজেকে নিয়ে চিন্তা করতে হবে। অনেক সময় তারা ডিপ্রেশনে ভোগে, তারা মনে করে যে অন্য একটা মেয়ের মতো আমি না, কিন্তু আমরা এভাবে বুঝাই যে তো আল্লাহ তাআলা সবাইকে সব কিছু একরকম দিয়ে রাখে না।
তো সেজন্য আমাদেরকে বুঝতে হবে যে আমি আমি যেরকম আছি এটা আমার আল্লাহর কাছে হাজার শুকরিয়া, অনেক রকম আরও সমস্যা আছে মানুষের, সেই সমস্যাগুলোর দিকে তাকাতে হবে। অনেকে বাচ্চারা ডিপ্রেশন হয়ে যায়, মোটা হয়ে যায়, তো মেয়েরা হয়তো অন্য বাচ্চারা হাসে তাকে দেখে ইয়ে করে।
হুম হুম হুম
তো সেজন্য এই কিছুদিন আগে আমার কাছে একজন পেশেন্ট আসছে, বাচ্চা, তো ও আসছে ওই স্কুলে যাচ্ছিল না, মানে ও মোটা হয়ে গেছে, সে স্কুলে যাচ্ছিল না। তো সে সেটা আমি তখন ও ভাই নিয়ে আসছিল, ভাইকে বুঝিয়ে বললাম, তো মেয়েটাকে বুঝিয়ে বললাম। তো সেজন্য এদের ফিজিক্যাল অ্যাক্টিভিটি যদি বাড়াতে হবে, যা যা বলার আমি সেগুলি বললাম। তো মেয়েটাকে আমি খুব এনকারেজ করলাম যে এই ধরনের ইয়ে তোমার মোটেই করা ঠিক হবে না। সেজন্য আমাদেরকে বুঝতে হবে যে এটাকে আমরা প্রিভেনশন প্রিভেন্ট করতে হবে। তো সেই কমপ্লিকেশনগুলো যাতে না আসে সেটাই সচেতনতা মাসের উদ্দেশ্য কিন্তু সেটা, যে কমপ্লিকেশনগুলো বুঝতে হবে এবং কমপ্লিকেশনগুলো প্রিভেন্ট করতে হবে। তো ট্রিটমেন্টের ব্যাপারে আমরা যেটা করি, যেটা বলেন হরমোন, আসলে ফার্স্ট লাইন ট্রিটমেন্ট হলো হর মানে পিল, যেটা এখন ফোর্থ জেনারেশন পিল, এটা কিন্তু খুব ভালো পিল।
হুম
কিন্তু আমাদের আমরা যদি কোনো প্যারেন্টসদেরকে বলি যে বাবা মা, বাবাও চলে আসেন আজকাল ইয়েতে, কোনো মানে এরা এত বেশি অরিড হন চলে আসেন, মাও চলে আসেন, তো তাদেরকে বোঝাতে হবে যে পিলটাই ভালো ড্রাগ, পিলটাই ফার্স্ট লাইন অফ ড্রাগ বলে। কিন্তু ওরা যখন শুনে জন্ম নিয়ন্ত্রণের বড়ি তখন একটু ঘাবড়িয়ে যায়।
হুম হুম
তো তাদেরকে আমরা বুঝিয়ে বলি যে এটাই খেলে ভালো। আর একটা পিল আছে, সেটাও পিল জাতীয় কিন্তু পিল না, সেই হরমোনটাও যদি দেই তাহলে ওটা আবার খুব ভালো অ্যাকসেপ্ট করে তারা, হ্যাঁ, তাদের কিন্তু ওইটা অ্যাকসেপ্টেবিলিটি বেশি। তো ওইটা ওইটার কারণ হলো ওটাও খুব, আমরা ওটাই লিখতাম আগে ফোর্থ জেনারেশন পিল না আসার আগে। তো ওইটা বেশি দিন খেলে যেটা বলে যে লিভার ফাংশনের একটু পরিবর্তন হতে পারে, আমার মানে পার্সেন্টেজ খুবই কম। আমি যতগুলি বাচ্চাকে দিয়েছি, আমি ছয় মাসের ওষুধ দিয়ে আবার ফলো আপে আসতে বলি লিভার ফাংশন টেস্ট করে আসো, কিন্তু আমি আজ পর্যন্ত কখনো সমস্যা পাই নাই।
আচ্ছা, তো এই যে আপনারা ওষুধটা দিচ্ছেন পিসিওএস যাদের হচ্ছে তাদের কিন্তু প্যারেন্টসদের বা যার হচ্ছে তার একটা প্রশ্ন থাকে কমন, যে আমাকে কি সারা জীবন আমাকে ওষুধ খেয়ে যেতে হবে কিনা?
সারা জীবন ওষুধ খেতে হবে না, তবে আমরা বলি তোমাদের যে কোনো সমস্যা হলে আমাদের কাছে আসবে, আমরা আছি। যেমন অনেক সময় থাকে যে অনেক দিন পিরিয়ড বন্ধ থাকে, মাসিকটা অনেক দিন বন্ধ থাকে, তো এই অনেক দিন বন্ধ রাখা যাবে না। তিন মাস, ছয় মাস, নয় মাস পিরিয়ড বন্ধ রাখলে যে এস্ট্রোজেন যে হরমোনটা থাকে সেটা একচেটিয়া কাজ করতে থাকে, তখন ইউটেরাসের কোনো সমস্যা করে, ওবেসিটি তাদের বেশি হয়।
হুম
তো অনেক দিন মাসিকটা বন্ধ রাখা যাবে না, ঔষধ খেয়ে মাসিক হয়ে ফেলতে হবে, তাতে কোনো ক্ষতি হয় না, এটা যে তাদেরকে বোঝাতে হবে। আর একটা হলো যে মাসে মাসে যদি মাসিক হয় তখন এলএইচ যেটা হয় লিউটিনাইজিং হরমোন, সেটা বেড়ে যায়, ওইটা পরিমাণ তখন কম থাকে, তখন যে যেই সিমটমগুলি হয়ে যায়, যেমন লোম হয়ে যায় মুখের, ওবেস হয়ে যায়, লোমটা যেটা হয় মুখে লোম হয়, অ্যাবনর্মাল কিছু হেয়ার হয়, তো সেগুলি আর কমবে না, কিন্তু সেখান থেকে আর বাড়বে না। তো সেজন্য আমরা আমরা চেষ্টা করব যে তাদেরকে বোঝাতে যে এই ধরনের চিকিৎসাটা তাড়াতাড়ি করতে হবে এবং সে তৈরি হয়েছে এটা নিয়ে, এটা তার যাবে না, এটা এটা মানে একদম কিওর হবে না, এটা ক্রনিক ডিসঅর্ডার।
হুম হুম
এটা অনেক সময় দেখা যায় অনেক ব্লিডিং হচ্ছে, হ্যাঁ, পাঁচ মাস পরে ব্লিডিং হলো সেটা বন্ধ হচ্ছে না, আবার টানা মাসখানেক ব্লিডিং চলছে, তাতে করে কি হয় সে রক্তশূন্যতা হয়ে যায়।
আচ্ছা।
তখন এই ধরনের সমস্যা যাতে না হয়, ডাক্তার কাছে যাতে পরামর্শ নেয় তাড়াতাড়ি, সেটাই আমাদের সচেতন মাসের উদ্দেশ্য এবং আমরা পেশেন্ট আসলে তাই করি। এই ধরনের পেশেন্টকে অনেক সময় দিতে হয়।
আচ্ছা, অর্থাৎ ফলো আপটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমরা আরও বিস্তারিত জানবো আপনার কাছ থেকে এই পিসিওএস দিয়ে। এই পর্যায়ে আমরা একটু দেখে নিচ্ছি আমাদের স্বাস্থ্য প্রতিদিনের নিয়মিত আয়োজন, কি খাবেন কেন খাবেন এই সেগমেন্টটি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন স্বাস্থ্য প্রতিদিন এই অনুষ্ঠানটি। দেখে নিচ্ছি বিভিন্ন খাদ্যের পুষ্টি গুণাগুণ নিয়ে আমাদের পুষ্টিবিদের পরামর্শ।
লিভার আমাদের এমন একটি শরীরের অঙ্গ প্রত্যঙ্গ যে আমরা যে খাবারগুলো গ্রহণ করি সেটি হজম করার জন্য সবার আগে কিন্তু লিভার ফাংশনটা ঠিক রাখতে হয়। লিভার ফাংশনের প্রবলেম যদি হয়ে যায় সেক্ষেত্রে যেটি আমাদের সতর্কতা আগেই নেওয়া উচিত ছিল সে বিষয়ে আজকে কথা বলবো। অনেক ধরনের খাবার আমরা আসলে খাই, কিন্তু আমরা হয়তো মেপে মেপে খাওয়া বা বুঝে বুঝে খাওয়া এটি আসলে কখনোই সম্ভব হয় না। অনেক ধরনের প্রোগ্রাম থাকে, আমাদের অনেক জায়গায় অ্যাটেন্ড করতে হয়, সেই ধরনের খাবারগুলোর ভিতরেই আমরা খেয়ে ফেলি যেগুলো আসলে অনেক বেশি ফ্যাটি থাকে। এই ধরনের ফ্যাটি ফুডগুলো যদি আমরা খাদ্য তালিকায় রাখি তাহলে লিভার ফাংশন একটি পর্যায়ে গিয়ে কিন্তু অসুবিধায় পড়তেই পারে। লিভার ফাংশনকে ভালো রাখতে হবে সবসময়। এই লিভার ফাংশনকে ভালো রাখতে হলে কিছু খাবার আছে যেগুলো অবশ্যই খাদ্য তালিকায় থাকা প্রয়োজন। এই পুষ্টি উপাদানগুলোর ভিতরে vitamin C, omega three fatty acid, sulphur, এই ধরনের খাবারগুলো কিন্তু আমাদের লিভার ফাংশন ভালো রাখতে খুব সাহায্য করে। সো কি খাবো আর কি খাবো না এ নিয়ে আমাদের চিন্তা থাকে। লিভার ফাংশন ভালো রাখতে হলে কিছু খাবার অবশ্যই বাদ দিতে হবে, সেটি হলো অত্যাধিক ফ্যাট বা ট্রান্সফ্যাট জাতীয় খাবারগুলো আমাদের লিভারের জন্য কখনোই হেলদি না। সেক্ষেত্রে বাইরে যারা খুব ভাজা পোড়া খাবার খায় তাদের ক্ষেত্রে একটা পর্যায়ে কিন্তু লিভারে ফ্যাট বা ফ্যাটি লিভার হওয়ার একটা খুব ঝুঁকি থাকে। সো সেক্ষেত্রে আমরা এখন কি খাবো এই বিষয়ে আপনাদেরকে একটু সাজেস্ট করতে চাই। আমাদের খাবারের তালিকায় যদি যথেষ্ট পরিমাণ ভিটামিন সি থাকে তাহলে কিন্তু লিভারটা খুব ভালো কাজ করতে পারে। আমাদের বডিতে ডিটক্সিফাই করার জন্য ভিটামিন সি খুব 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 প্রয়োজন। সেক্ষেত্রে খুব অ্যাভেলেবল আমাদের খাবারের তালিকায় রাখা যেতে পারে লেবু। এছাড়া পেয়ারা কিন্তু আমাদের দেশীয় একটি ফল, এতে কিন্তু প্রচুর ভিটামিন সি আছে। এছাড়া আমলকি রাখতে পারেন। খাবারের তালিকায় যদি প্রতিদিন ভাতের সাথে একটু লেবুর রস নেওয়া যায় তাহলে যেটি এরকম খুব উপকার। একটা মিড মর্নিং স্ন্যাক্স বা ইভিনিং স্ন্যাক্স হিসেবে খুব সহজলভ্য আমরা একটা পেয়ারা রাখলে কিন্তু আমাদের ভিটামিন সির চাহিদাটা অনেকখানি পূরণ হয়ে যায়। বাঙালি মানুষ আমরা যখনই রান্না করি পেঁয়াজ বা রসুন ছাড়া কিন্তু কুক করি না সাধারণত, স্পেশালি কোনো কারি। সো সেই ক্ষেত্রে এটি কিন্তু অনেক বেশি খাবার দরকার নেই, কিন্তু যথেষ্ট পরিমাণ যদি আমরা খাবারের তালিকায় রাখি তাহলে কিন্তু একটা ভালো যেটা আমাদের উপাদান পাই সেটা হলো সালফার। এই সালফার আমাদের লিভার ফাংশনটা ভালো রাখতে বেশ উপকারী। এছাড়া খাবারের তালিকায় আমাদের ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের জন্য খাবারের তালিকায় আপনি অ্যাটলিস্ট সপ্তাহে দুই থেকে তিন দিন রাখতে পারেন চিয়া সিড, সামুদ্রিক মাছ, এগুলো কিন্তু শরীরের জন্য সবসময় ভালো। খাবারের তালিকাটাকে একটু ব্যালেন্স করে খেলে অত্যাধিক যদি আমরা ফ্যাটি খাবারগুলো না খাই তাহলে কিন্তু আমাদের লিভার ফাংশন ভালো রাখার জন্য সবসময় খুব ভালো কাজ করে থাকে।
ম্যাম, আপনার কাছে এখন একটু জানতে চাই যে এই যে পিসিওএস এর কারণে আপনি বললেন যে বিভিন্ন ধরনের মাল্টি সেক্টোরিয়াল প্রবলেম হয়ে থাকে, আরেকটা বিষয় একটু কনফার্ম হতে চাই যে এটার সঙ্গে কি আসলে ইনফার্টিলিটির কোনো সম্পর্ক রয়েছে কিনা?
হ্যাঁ, অবশ্যই একটা সম্পর্ক আছে। যাদের এই ধরনের যারা পিসিওএস থাকে তাদেরকে আমরা বলি যে অনেকে ক্যারিয়ার করে, থার্টি পরে বাচ্চা নিতে চায়, তো আমাদেরকে বলি যদি বিয়ে হয়ে যায় তাহলে তোমরা আর্লি প্রেগনেন্সি নিয়ে নাও, বাচ্চাটা তাড়াতাড়ি নিলে ভালো। আর এদের ইনফার্টিলিটি হয়ে থাকে, বললাম আমি একটু আগে বলেছি আশি একশো জনের মধ্যে আশি জনের ইনফার্টিলিটি থাকে এবং তাদেরকে ওভুলেশন ইন্ডাকশন দিতে হয় এবং এদের রেজাল্ট খুব ভালো হয়। তাদের ওভারিগুলো বড় বড়, ডিমগুলো বড় বড় থাকে, তো এদেরকে সমস্যা হয় না। এদেরকে সাধারণত ওভুলেশন ইন্ডাকশন দিলেই প্রেগনেন্সি হয়ে যায়। একশো জনের মধ্যে যদি আমরা আশি জনের প্রেগনেন্সি হয়, বিশ জনের হয়তো হয় না, অন্য চিকিৎসায় যেতে হয়, এই ধরনের সমস্যা হয়।
হুম।
তো প্রেগনেন্সি হলেও কিছু সমস্যা হয় তাদের, যেটা আমি বলেছিলাম যে হাইপারটেনশন বেশি হয়, তাদের ডায়াবেটিস বেশি হয়, তাদের অ্যাবর্শন রেট অনেক বেশি, মিসক্যারেজ হয়, তাদের সিজারিয়ানের রেট অনেক বেশি, তাদের ভেজাইনাল ডেলিভারি হতেও চায় না, অনেক সময় তারা স্টাউট থাকে, তাদের পেলভিসটা একটু মেল টাইপের থাকে, তাদের ইনস্ট্রুমেন্টাল ডেলিভারিটা বেশি হয়।
আচ্ছা।
তো এই ধরনের কমপ্লিকেশন হয়। তো সেই জন্য আমরা বলি তোমরা যখনই ইয়ে করবা, বিয়ে হলে পরে বেশি মানে পিল খাওয়া কিংবা বেশি চিকিৎসা না, মানে অন্য প্রিভেনশন না করে বরং বাচ্চাটা তাড়াতাড়ি নিলে ভালো, প্রেগনেন্সিটা তাড়াতাড়ি হয়ে গেলে ফ্যামিলি কমপ্লিট হয়ে গেলে ভালো হয়।
আচ্ছা। হুম হুম।
এটাই অ্যাডভাইস দিয়ে থাকি আমরা পেশেন্টদেরকে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ এই পিসিওএস নিয়ে এত বিস্তারিতভাবে আমাদেরকে বলার জন্য এবং কিছু ইনফরমেশন আমাদেরকে দেওয়ার জন্য যে আসলে পিসিওএস হলে এত দুশ্চিন্তা করার কিছু নয়, যদি যথাসময়ে ট্রিটমেন্ট করা যায় তাহলে পুরোপুরিভাবে ভালো হওয়া সম্ভব এবং ইনফার্টিলিটির যে সমস্যাটা সেটাও প্রিভেন্ট করা যেতে পারে।
জি জি
আপনাকে অসংখ্য ধন্যবাদ পিসিওএস নিয়ে এত গুরুত্বপূর্ণ কিছু তথ্য আমাদেরকে দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ, ntv কে ধন্যবাদ, দর্শক আপনাদের ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আপনারা দেখছিলেন ntv নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন স্বাস্থ্য প্রতিদিন। এ পর্যায়ে আমরা দেখে নিচ্ছি আমাদের আগামী পর্বে কি থাকছে।
অনিয়মিত মাসিক এটা তখনই বলি যখন মাসিকের সময় তার স্থায়িত্ব কিংবা ধরনের কোনো পরিবর্তন হয়।
হুম হুম।
সাধারণত মাসিকের সময়কাল বলা হয়ে থাকে একুশ থেকে পঁয়ত্রিশ দিন, অর্থাৎ মাসিক চক্রটি হবে একুশতম একুশ দিন থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যে। একুশ দিনের আগে যদি হয়ে যায় কিংবা পঁয়ত্রিশ দিনের পরে যদি হয় কিংবা তারও বেশি সময় পরে যেও যদি হয় কিংবা একুশ দিনের আগেই দুবার তিনবার হয়ে যায়, তখন আমরা এটাকে ইরেগুলার মেনস্ট্রুয়েশন কিংবা অনিয়মিত মাসিক বলে অভিহিত করে থাকি।
আচ্ছা, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যে কোনো সময় ntv জনপ্রিয় অনুষ্ঠান স্বাস্থ্য প্রতিদিন দেখতে আপনারা ভিজিট করতে পারেন আমাদের পূর্ণাঙ্গ portal W W W dot N T V B D dot com এ। এছাড়াও ntv র বিভিন্ন ধরনের জনপ্রিয় অনুষ্ঠান এবং নিউজ আপডেট পেতে আপনারা ভিজিট করতে পারেন আমাদের ইউটিউব চ্যানেল এবং ভেরিফাইড ফেসবুক পেজে। সুপ্রিয় দর্শক, আজ এখানে শেষ করতে হচ্ছে। দেখা হবে আবারও আপনাদের সঙ্গে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ntv র সঙ্গে থাকুন।